স্বাগতম। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে মৃত ব্যক্তির কাফন ও জানাজার নামাজ প্রদর্শন করানো হইবে। জনাব, মাইয়াত পুরুষ না মহিলা? পুরুষের জন্য কাফনের কাপড় তিনটি: চাদর, ইজার, কুর্তা। চাদর যার দৈর্ঘ্য লাশের দৈর্ঘ্য থেকে এক হাত বেশি, প্রস্থ লাশের দৈর্ঘ্যর 6/5 অংশ। ইজার যার দৈর্ঘ্য লাশের দৈর্ঘ্যর সমান, প্রস্থ লাশের দৈর্ঘ্যর 6/5 অংশ। কোর্তা যার দৈর্ঘ্য লাশের দৈর্ঘ্যর 1.5 গুণ, ডাবল করিলে নিসফ সাক হইবে। প্রস্থ লাশের দৈর্ঘ্য থেকে এক হাত কম। এই নিন চাদর,
চাদর বিছাইতেছি।
এই নিন ইজার,
ইজার বিছাইতেছি।
এই নিন কর্তা।
কুর্তা
বিছাইতেছি।
লাশ শোয়াইতেছি।
কুর্তা
মাথার দিক থেকে পরাইতেছি। ইজার বাম দিক থেকে পরাইতেছি।
ইজার ডান দিক থেকে পরাইতেছি।
চাদর বাম দিক থেকে পরাইতেছি।
চাদর ডান দিক থেকে
পরাইতেছি।
আলহামদুলিল্লাহ, এখানে আমরা সবাই ইমাম। এখন আপনারা বলুন কে নামাজ পড়াবে?
জনাব, মাইয়াত কি বালেক না নাবালেক? বালেক। আমি ইমাম হইয়া এই মাইয়াতের ফরজে কেফায়া জানাজার নামাজ চার তাকবীরের সহিত কেবলামুখী হইয়া আদায় করতেছি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
হা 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 হা। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন। কত জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার দড়ি বাঁধায় আছে কোন কেশিয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে সওয়াবে শেষ ঘাটে। আমার দড়ি বাঁধায় আছে কোন কেশিয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে সওয়াবে শেষ ঘাটে। কখন কোথায় করবে দাফন আমাকে সাজন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। হা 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 কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।